লক্ষ্মী, লক্ষ্মী, কোথায় গেলে? লক্ষ্মী?
হ্যাঁ বলো, ডাকছিলে আমাকে?
না, তোমায় ছাড়া আর কাকে ডাকবো? তুমি ছাড়া আমার কে আছে? হ্যাঁ, তা বলছি এই বাবুকে দেখছি না, বাবু কোথায়?
তোমার ওই খ্যাপা ছেলে কি সারাদিন ঘরে থাকে? দেখগে যাও, পুরো গ্রাম টোটো করে ঘুরছে।
কথায় কথায় তোমার ছেলে তোমার ছেলে কেন বলো বলো তো? ও কি তোমার ছেলে নয়? ও তো তোমার গর্ভেই জন্মেছে। আর তাছাড়া ভগবান আমাদের কপালে এটা লিখেছিল, তার জন্য কি করবে বলো? আর তুমি চিন্তা করো না, ওকে তো বড় ডাক্তার দেখাচ্ছি, তুমি দেখবে ও একদিন ঠিক সুস্থ হয়ে উঠবে।
হ্যাঁ, তুমি সেই আশাতেই থাকো কবে তোমার পাগল ছেলে সুস্থ হয়ে উঠবে। এই এসছে। আমি তোমাকে কিন্তু একটা কথা বলে দিচ্ছি, এক টাকাও তুমি ওকে দেবে না। সারাদিন গ্রামের মধ্যে ঘোরে, কেউ না কেউ কিছু না কিছু ওকে দিতে থাকে, এক টাকাও কিন্তু তুমি ওকে দেবে না বলে দিলাম।
আচ্ছা, কি এমন দিই বলো তো? দিই তো ওকে 5টা টাকা, সেটা নিয়ে হয়তো লজেন টজেন কিনে খায়। গ্রামের লোক ভালোবেসে ওকে দিলেও সন্তান হয়ে তার বাবা মায়ের কাছে তো আবদার করবেই। এই নে বাবা 5 টাকা, আর লজেন ছাড়া কিচ্ছু খাবি না, কেমন? আর লক্ষ্মী, তুমি এক কাজ করো, ওকে স্নান করিয়ে দাও, কেমন?
মরণ, আমি নাকি ওকে চান করাবো? যা নিজে গিয়ে চান করে নে। ভগবান আমার কপালে কেন যে এরকম একটা পাগল ছেলেকে দিল, হওয়ার সময় কেন মরে গেল না তাই ভাবছি।
সত্যি, যত দিন যাচ্ছে তুমি কত সুন্দর হয়ে যাচ্ছ। তোমাকে দেখে মনেই হচ্ছে না যে তুমি এক ছেলের মা।
আর যত দিন যাচ্ছে আমার প্রতি তোমার লোভ বেড়েই চলেছে।
হুম, সে তো ঠিক। যেমন এই ধরো না, এই জায়গাটা যদি এই জায়গায় না হয়ে কোনো রুম হতো, তাহলে আমি তোমাকে ঠিক এইভাবে জড়িয়ে ধরতাম।
জায়গাটা যখন সেটা নয় তাহলে ভেবে লাভ নেই।
এই শোনো না, বলছি তোমার স্বামী তো এখন ঘরে নেই, তো চলো না তোমাকে নিয়ে একদিন।
পাগল না মাথা খারাপ হয়ে গেছে? বাড়িতে আমার ছেলে আছে, ও যদি দেখতে পায় না পুরো গ্রাম জানিয়ে বেড়াবে।
হুম, সেটা তুমি ঠিক বলেছ। তোমার ছেলে যা, তাকে আমার সত্যি খুব ভয় লাগে।
এই শোনো নয়ন, আমার না এই লাইফটা আর ভালো লাগছে না। চলো না আমরা বিয়ে করে নতুন করে সংসার করি।
দেখো, আমিও তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু এই তোমার ওই খ্যাপা ছেলেটাকে নিয়ে আমি সংসার করতে পারবো না।
তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে তোমার ওই ছেলেকে রেখে আসতে হবে আমার কাছে।
দেখো, ও খ্যাপা হোক বা পাগল হোক, ও তো আমার এই পেট থেকেই বেরিয়েছে বলো। আমার ছেলেকে ছেড়ে আমি কি করে থাকবো?
সে আমি জানি না। তুমি যদি আমার কাছে আসতে চাও তাহলে তোমাকে তোমার ছেলেকে রেখে দিয়ে তবেই আমার কাছে আসতে হবে, তবেই আমার দরজা তোমার জন্য সব সময় খোলা থাকবে, না হলে নয়। ঠিক আছে, চলো এখন ওঠা যাক।
কি হচ্ছে কি লক্ষ্মী, দেখছো না বাবু নিচে বসে আছে?
ও তো বসে বসে কার্টুন দেখছে।
তুমি তো জানো ও যখন তখন বাবা মার কাছে চলে আসবে। ও আগে ঘুমাক, তারপর হবে।
তোমার ওই পাগল ছেলে কবে ভালো করে ঘুমিয়েছে একটু বলতে পারো? আর শরীরের চাহিদা কি বলে কয়ে আসবে নাকি? আসলে কি জানো তো, তোমাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে।
প্লিজ রাগ করো না, বলছি তো ও ঘুমিয়ে যাক, তারপর তোমার মনের সব আশা আমি পূরণ করে দেবো।
না না, এই খ্যাপা পাগল ছেলেকে নিয়ে আমি আর চলতে পারবো না। আমাকে যেমন করেই হোক ওই অয়নের কাছে চলে যেতে হবে, আর তার জন্য এই ছেলের ব্যবস্থা আজই আমি করছি। হ্যাঁ, এই বিষ আজ ওর খাবারে মিশিয়ে ওকে আমি শেষ করে দেব, আর তারপর আমি অয়নের কাছে চলে যাব।
ও, তুমি এসে গেছো?
হ্যাঁ, একদম পুরনো সাজ ফেলে নতুন সাজে তোমার সাথে নতুন করে সংসার করবো বলে চলে এসেছি।
তবে তোমার ওই খ্যাপা ছেলেটা তোমার সাথে আসার জন্য বায়না করেনি তো?
ওর কথা তুমি আর চিন্তা করো না, ও আর কোনোদিন আমাদের মাঝখানে ডিস্টার্ব করতে আসবে না।
তার মানে আমি তো ঠিক বুঝতে পারলাম না।
আরে এ কি তুমি? আর তুই? না শোনা, খেয়ে নাও। হ্যাঁ, সবসময় কি অন্যায় করলে হয় বাবা? খেয়ে নাও, লক্ষ্মী ছেলের মতো খেয়ে নাও। এমন সময় আবার কে ফোন করলো? তুমি খেয়ে নাও। হ্যাঁ শোনা, আমি দেখছি। এটা কি করে হলো?
তুমি কি ভেবেছিলে তোমার ওই বিষ মেশানো ভাত খেয়ে আবার এই ছেলেটা মারা যাবে? তুমি একটা কথা বোধহয় ভুলে যাচ্ছ লক্ষ্মী, যার কেউ নেই তার ভগবান আছে। আর বিশেষ করে এরকম খ্যাপা পাগল ছেলেদের জন্য, কারণ এরা হচ্ছে ওই ভগবানের আর এক রূপ। তাই তো তুমি যখন ওই ওর খাবারে বিষ মিশিয়ে ওকে খেতে দেবে ঠিক করলে, ভগবানের কৃপায় আমি সেটা দেখে নিই। আর ওকে যখন তুমি খেতে দাও সেই সময় ইচ্ছা করেই ফোন করে তোমাকে ওখান থেকে সরিয়ে দিই। আর তোমাদের মতো মেয়েরা এমন এই খ্যাপা পাগল ছেলেদেরকে শ্রদ্ধা আর ভালোবাসা করার চেয়ে শুধুমাত্র অশ্রদ্ধা আর ঘৃণা করো। তবে আজ কিন্তু তোমাকে খুব সুন্দর লাগছে লক্ষ্মী। ওই যেন মনে হচ্ছে আমি তো লক্ষ্মীকে বিয়ে করে এনেছিলাম, আর আজ যে আমার কাছ থেকে চলে যাচ্ছে সে লক্ষ্মী নয়, অলোক। আর তুই এখনো দাঁড়িয়েছিস কেন নয়ন? যা, অলক্ষ্মীকে নিয়ে যা। আর একটা কথা কি জানিস তো, তুই এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছিস, মানে এই যে মন্দিরটা, এটা হচ্ছে আমাদের গ্রামের এক জাগ্রত কালী মন্দির। একটা কথা মনে আছে তো, যে ওই বৎসরের এই কালী মায়ের একদিন মেন পুজো হয়, সেদিন কিন্তু অলক্ষ্মী বিদায় করতে হয়। কথাই আছে না, লক্ষ্মী তুমি ঘরে এসো, অলক্ষ্মী বিদায় হও। তাই আমি আমার এই লক্ষ্মী ছেলেকে নিয়ে আবার ঘরে চললাম, এমন অলক্ষ্মীকে বিদায় করে দিয়ে। চল বাউনি, আজ থেকে আমি তোর বাবা, আমি তোর মা।
লক্ষ্মী, আমি তোমাকে তোমার ছেলেকে ছেড়ে আসতে বলেছিলাম, মেরে আসতে না। এ তুমি কেমন মা? তুমি আমার ভালোবাসা পাওয়ার জন্য তুমি তোমার ছেলেকে মেরে দিতে চেয়েছিলে। ছি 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 ছি, এ তুমি কেমন নারী? তুমি আজকে থেকে আমাকে আর কোনো ফোন করবে না, কোনো যোগাযোগ রাখবে না আমার সাথে। আমি তোমার সাথে কোনো যোগাযোগ রাখতে চাই না। চললাম।
অয়ন, অয়ন শোনো, অয়ন। হ্যাঁ, এখন আমি কি করি? অয়নও আমাকে ছেড়ে চলে গেল, আর আমার স্বামীও আমাকে আর ঘরে নেবে না। তাহলে আমি এখন কি করব? এখন তো আমার মরা ছাড়া আর কোনো রাস্তা নেই।